হচ্ছে যে আমাকে ফোন করছে, আমাকে মেসেজ করছে, জানতে চাচ্ছে কবে ছবিটা তারা দেখতে পাবে। তাদের হচ্ছে যে তাদের প্রিয় নায়কের শেষ ছবি যেটা আমার কাছেই আছে। তো আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি আগামী বছরে এই 2024 সালে আমি ছবিটি অবশ্যই রিলিজ করবো এবং মান্নার যে ভক্ত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে এই ছবিটি উপহার দিব।
দর্শকরা বারবারই বলছে যে একাধিকবার আপনি এটা মুক্তির ঘোষণা দিয়েছেন, কিন্তু আসলে আদৌ আসবে কিনা এটা নিয়ে তারা সংশয় আছে।
সেটা সংশয়ের কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে ইতিমধ্যে আপনারা জেনেছেন বা আপনারা দেখেছেন যে আমাকে হচ্ছে যে সেন্সর বোর্ড আমাকে সেন্সর সনদপত্র দিয়েছে, তাহলে আর মুক্তির কোনো বাধা নেই। এটা যারা বলেন তারা হচ্ছে ভুল বলেন বা তাদের হয়তো বা হচ্ছে যে হ্যাঁ, সেটা তারা বলতেই পারেন। আমরা এই ছবিটা রিলিজ করার জন্য কয়েকবার আমরা ডেট করেছি, তারপরে করিনি, সেটাও আমাদের দিক থেকে সেটা তারা বলতে পারেন। কারণ আমরাও একটা ভালো সময়ে ভালো অবস্থায় এবং ভালো প্রমোশন করে এবং ছবির আরও কিছু মানে হচ্ছে যে সাউন্ড কোয়ালিটি, কালার কারেকশন, এগুলো সব কিছু মিলিয়ে আমরাও আসলে একটু দেরি করেছি ছবিটা ভালো একটা ছবি হচ্ছে যে দর্শকদের উপহার দেওয়ার জন্য।
24 সালে কি এটা মুক্তি পাবে?
অবশ্যই 24 সালে আমরা একটা ভালো ডেট দেখে আমরা এই চলচ্চিত্রটি রিলিজ করবো ইনশাল্লাহ। এবং আমরা আর হচ্ছে যে মান্নার ফ্যান ফলোয়ার বা দর্শক যারা আছেন সর্বোপরি সবাইকেই আমরা হচ্ছে যে আর নিরাশ করবো না, আমরা 24-এ ছবিটি আমরা উপহার দিব।
জি খসরু ভাই, আচ্ছা, এই ছবিতে নাকি ডাবিং করা হয়েছে আরেকজনের ভয়েস দিয়ে, মান্না ভাই করে যেতে পারেননি, এটা আদৌ আসলে কতটুকু সত্য যদি ক্লিয়ার করে দিতেন।
মান্না হচ্ছে যে ম্যাক্সিমাম হচ্ছে যে ডাবিং উনি করেছেন, শুটিং উনি করেছেন। অল্প কিছু কাজ ছিল, সেগুলো হচ্ছে আমরা রাতিনকে দিয়ে কাজ করিয়েছি। মান্নার কিছু ভয়েস, অল্প কিছু ভয়েস, 5% হবে হয়তো টোটাল ছবিতে। এবং হচ্ছে যে সে সম্পূর্ণ মান্নাই শেষ করেছে। এটা হচ্ছে যে অল্প কিছু কাজ রাতিনকে দিয়ে আমরা করিয়েছি।